যে স্কুলে এসেছিলাম গত বছর দেখেছিলেন নতুন জামা কাপড় পুজোর আগে আনন্দটা ভাগ করে নিয়েছিলাম। এবারও এসেছিলাম যে আমার দিদার স্মৃতির উদ্দেশ্যে একটা কাজ নিয়ে, মানে শিক্ষা সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য, এবং যার সঙ্গে প্রথম পরিচয় হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যার সঙ্গে যোগাযোগ করে এই স্কুল সম্বন্ধে জানতে পারি, শোভন দা, অর্থাৎ কলকাতার Padman.
Thank you.
কি বলবে, মানে প্রচেষ্টা সম্বন্ধে তুমি আগে কি বলবে বলো?
প্রচেষ্টার প্রত্যেকটা চেষ্টা এবং তার সেই কাজটাকে ফিল্ডে ইমপ্লিমেন্ট করা, হয়তো নিজে ফিল্ডে তো ওদের সাথে যেতে পারিনি ঠিকই, কিন্তু প্রত্যেকটা সময় প্রচেষ্টা পেজ থেকে কিন্তু আমি জিনিসগুলো ফলো করি এবং আমার বাকি টিমের থেকেও সবার আগে পরিচয় হচ্ছে রাহুলের সাথে। এবং আমার সৌ মানে ভাগ্য খুব ভালো, আমার মামার বাড়ি হাওড়া জেলায় এবং প্রচেষ্টাও কিন্তু হাওড়া জেলারই একটি সংস্থা এবং সেটা আমার হাওড়া জেলার প্রতি ছোটবেলা থেকে একটা ভালোবাসা টান রয়েছে এবং প্রচেষ্টার প্রতি এই চেষ্টার যে লড়াই সেটা আরো ভালোবাসাটাকে বাড়িয়ে দেয়। শুধু আমাদের স্কুলের সাথে যুক্ত থাকা নয়, প্রচেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের পাশে থাকা, কিছুদিন আগে একজন মুমূর্ষু ব্যক্তির পাশে থাকা, সেটাও আমরা আলোচনা করেছি, কথাবার্তা হয়েছে। পুরো টিম যখন যার যে বিপদটা পড়ে ওরা কিন্তু দৌড়ে যায়, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। এবং আহ আমরা সবাই ইয়ং জেনারেশন এবং বিভিন্ন জেনারেশনের মানুষেরা আমাদের সাথে যুক্ত, মূলত আমরা ইয়ং জেনারেশন। আমাদের অর্গানাইজেশনে একটা কথা আছে, আহ সমাজের জন্য সমাজের সাথে, এবং প্রচেষ্টার একটা ভালো ট্যাগলাইন আমি পেয়েছি, বাংলায় থেকে বাঙালির জন্য কিছু করা। এটা খুব ভালো লাগলো। তবে হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গ তো শুধু বাঙালিদেরকে নিয়ে নয়, বিভিন্ন ভাষাভাষী মানুষকে নিয়ে এই পশ্চিমবঙ্গ। অবভিয়াসলি আমরা বাঙালির জন্য করব, বাঙালির জন্য ভাববো, তার সাথে সাথে অন্যান্য ভাষাভাষী মানুষের জন্য ভাববো। আমরা যেহেতু সংস্থা, আমাদের একটা মোটিভ হওয়া উচিত, সেটা হচ্ছে নির্বিশেষে মানুষের পাশে থাকা। যে কোনো জাত, যে কোনো লিঙ্গ, যে কোনো ভাষাভাষী মানুষই হোক না কেন, আলটিমেট গোল মানুষের জন্য। কারণ আজ পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি এরকম যে ভাগ হচ্ছে, সেটা রাজ্য হিসেবে ভাগ হচ্ছে। আলটিমেট আমরা রয়েছি কিন্তু পৃথিবীর মধ্যে, পৃথিবীর ক্ষুদ্র একটা প্রাণী, এবং আমরা এই পৃথিবীতে রয়েছি, একটা সময় পৃথিবী থেকে বিলীন হয়ে যাব, কিন্তু বিলীন হওয়ার আগে আমাদের সমাজের জন্য কিছু করে যেতে হবে। আজ প্রকৃতিকে বাঁচানোর জন্য আমরা লড়াই করছি, মানুষকে বাঁচানোর জন্য লড়াই করছি। এই লড়াইটা আমাদের কাজ নয়, এই লড়াইটা আমাদের কর্তব্য। কারণ আমরাই প্রকৃতিতে বড় হচ্ছি, প্রকৃতি আমাদের জন্য অনেক কিছু করেছে এবং প্রকৃতিতে থেকে প্রকৃতির জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা, মানুষকে উন্নত করা। এবং প্রচেষ্টা যেভাবে তার লড়াই চালিয়ে যাচ্ছে, তার জন্য প্রচেষ্টাকে কুর্নিশ জানাই। আরো ভালো ভালো কাজ করুক, আরো নানা জায়গায় এক্সপ্লোর করুক, আরো মানুষের কাছে পৌঁছে যাক এবং প্রচেষ্টার পাশেও যেন সবাই থাকে, যেটা বেশি ইম্পর্টেন্ট। আজ আমরা ইয়ং জেনারেশন, আমরা বলতে আমিও প্রচেষ্টারই একজন মেম্বার, আমরা ইয়ং জেনারেশনের সবাই দিন রাত এক করে দৌড়ে যাচ্ছি, নিজেদের নিজেদের প্রফেশন ছেড়ে দিয়ে সপ্তাহে একটা দিন সমাজের জন্য দিচ্ছি। আপনারা যারা ফিল্ডে আসতে পারছেন না তাদের জন্য আমরা ফিল্ডে আসছি, কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট, প্লিজ আমাদের পাশে থাকুন। দেখবেন সবাই ছোট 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 কিছু হেল্প করলে একটা সমগ্র সমাজ বদলে যাবে, এবং সেটা কিন্তু আপনার থেকেও শুরু হতে পারে, আপনার পরিবার থেকেও শুরু হতে পারে। তার জন্য একটা কথাই বলবো, প্রচেষ্টার পাশে থাকুন, আমাদের যুব সমাজের পাশে থাকুন। আমরা যদি আপনাদের সাপোর্ট না পাই আমরা এগিয়ে যেতে পারবো না, কারণ আমাদের মনোবল কিন্তু আপনারাই। তো তার জন্য আপনাদেরও প্রচেষ্টাটা আজ থেকেই শুরু হওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচেষ্টা আমাদের পাশে থাকুন।
একদম।